कौन है ये लोग, कहां से आते हैं ये?
Hi guys, this is my YouTube channel Biker Papai. Welcome to new our vlog. সবাইকে জানাই happy new year. তো গাইস, দু হাজার চব্বিশ সাল পড়ে গেছে, আজকের থেকে শুরু দু হাজার চব্বিশ সাল। তো আগের ইয়ারে কার কীরকম কেটেছে জানি না, এই বছর থেকে জানি সবারই ভালো কাটে, কারণ আগের বছর অনেকেরই খারাপ কেটেছে, আমার নিজের খারাপ কেটেছে ভাই, তোমাদের কি বলবো। তো এই বছর থেকে জানি সবার ভালো হয়, সবার সবার ভালোভাবে দিনগুলো যায়। তো এটাই ভগবানের কাছে পে করি। তো সবাই সেফটিভাবে গাড়ি চালাবে, আর সেফ ড্রাইভ সেভ লাইফ, আর সবাই ভালোভাবে এনজয় করবে। তো এটুকুই। আর সেকেন্ড হচ্ছে ভাই, আমার চ্যানেলে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট, তো সেজন্য আমি খুব খুশি, খুব খুশি বাড়া, এত খুশি মনে হচ্ছে বাড়া জোরে টানেই বাড়া, একশো দেড়শো তিনশো বাড়া, কিন্তু তিনশো তো উঠবে না, সেজন্য টানতে পারছি না। তো তোমাদের আশীর্বাদে পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট, বললে বললে। তোমরা আরও বেশি বেশি করে ভিডিও শেয়ার করো, ভিডিও কেমন হচ্ছে না হচ্ছে তো আমাকে জানাও, আরও ভালো করার চেষ্টা করছি আমি, আর ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করছি। তো তোমরা শুধু পাশে থাকো, আর যেভাবে আমাকে সাপোর্ট করে পাঁচশো করেছো সেরকম আরও সাপোর্ট করে আরও আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমরা আমার পাশে থাকো, আমি তোমাদের পাশে আছি। তো যেভাবে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ সেভাবে সাপোর্ট করো। তো এভাবেই আরও উঁচুতে উঁচুতে উঠতে হবে, তোমরা যদি পাশে না থাকো তাহলে কোনো কিছুই সম্ভব না। তো এটুকুই বলবো, তোমরা পাশে থাকো। তো এখন আমি যাচ্ছি হচ্ছে তোমার পূর্বস্থলী, কারণ পূর্বস্থলী আজকে হচ্ছে তোমার happy new year, মানে নতুন বছর। তো আজকে তোমার পূর্বস্থলী ওইখানে পিকনিক টিকনিক হয়, মানে খুব আয়োজন হয়, মানে সবাই যায় বাড়ির থেকে থালা বাটি কলসি ফ্যামিলি শুদ্ধ নিয়ে গিয়ে তোমার পিকনিক করে, এটাই আনন্দ। তো আমি পিকনিক করছি না, সেজন্য ভাবছি ওরা করছে, আমি গিয়ে দেখে আসি কীরকম করছে আর কীরকম কী কী খাচ্ছে। অনেকে আছে মদ ফদ খেয়ে বাড়া বাওয়ালি করবে, আমরা তো আর এরকম করতে পারবো না। তো সেজন্যই যাচ্ছি, গিয়ে দেখি কি হয়। ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, বুঝতে পারবে কি হয়, আর মজা হবে, মজা হবে গাইজ, মজা হবে। আমি যখন আছি মজা দেবো। তো এটুকুই বলবো। আর ভিডিও এখানে বেশি বড় করবো না, কারণ ভিডিওটা এমনিতেই লং হয়ে যাবে, তো সেজন্য এখানে বেশি কথা বলবো না। তোমরা ভিডিওটা দেখতে থাকো, একবারে পূর্বস্থলী গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এখান থেকে ভিড়টা চেক করো, মানে কতটা ভিড়, মানে লাইন দিয়ে লাইন দিয়ে যেতে হচ্ছে, মানে এরকম পরিস্থিতি, মানে প্রচুর ভিড় হয় ওখানটায়। জায়গাটা বেশি বড় না।
এ প্রায় চলেই এসছি গাইজ, আর এক মিনিট। এখন ডান দিকে ঢুকতে হবে একটা গলি দিয়ে। ওরে মারা, ঘুষো ঘুষো আন্দার ঘুষো, সাইড দাও না মারা, আমরা যাবো। কোথা দিয়ে ঢুকিয়ে দিলাম বাড়া পাগলের মতো। আর যাচ্ছি মারা, যেমন ভাবে দেখাচ্ছ। গাড়ি পার্কিং করতে হবে তোমার, এটা প্রচুর বড় মাঠ। তো গাইজ আমরা গাড়িটা রেখে এখন যাচ্ছি। তো এই যে সোজা রাস্তা একটুখানি, তো যাচ্ছি, দেখি কেউ খেতে দেয় নাকি, গরিব মানুষ, বাড়ি থেকে খেয়ে আসিনি আর পিকনিক করার টাকা নেই।
কি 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 কি?
এখানে যে খেতে দেবে তারটা খাবো।
अबे साले।
তো গাইজ আমরা মেলার ভিতরে ঢুকে গেছি। কি হয়েছে ভাই? তো গাইজ আমি একটু দোলনা খাবো। এ ভাই, এ ভাই, তবে জায়গাটা দেখো, ওইখানে ঘর, ওইটা কি থাকার ঘর নাকি? ওইটা কি থাকার ঘর নাকি? তাহলে শো ভাড়া দেয়? তো গাইজ মনে হয় ভাড়া দেয়, তোমরা এসে চেক করতে পারো। বাপরে, সেলফি পিক। তো গাইজ মহিলার ভিড়ে চলে এসেছিলাম, এখনই ঠেলা দিলে না ওইখানে চলে যেতাম। এ ভাই ফটো তুলছে দেখ, টুপি পরে, মনে হয় দীঘায় পুরীতে ওরকম টুপি পরে ফটো তোলে না, সেম সেম ভাড়া করে নিয়ে এসছে।
গাইজ এখানে সব খাচ্ছে, ত্রিপল ত্রিপল পেতে সব সব খাচ্ছে মাংস। তো এ বাড়া পেয়ারা মাখা, ছি ছি ছি, মদ খাবে, শিওর মদ খাবে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো গাইজ ভিড়টা দেখতে পাচ্ছ তোমরা একবার, মানে ভিড়টা চেক করো, মানে জায়গাটা দেখেছো তো, অল্প জায়গা, এই অল্প জায়গাতে এত ভিড়। মানে ফার্স্ট জানুয়ারিতে সবাই এখানে পিকনিক করতে আসে, প্রত্যেক বছর প্রত্যেক বছর আসে। আমি ভিডিও করতে, লোকে খাচ্ছে, আমি ভিডিও করছি, ক্যামেরাম্যান।
有人。
ये सब क्या देखना पड़ रहा है?
তো গাইজ ওখান থেকে বেরিয়ে চলে এসেছি, কারণ অতটা মানে ভিড় আছে, মানে খুব একটা ভিড় নেই, মানে এখানে সব পিকনিক স্পট, মানে পিকনিক পিকনিক করে, মানে একটু খেলাধুলার জায়গা আছে বাচ্চাদের, মানে দোলনা ফোলনা আছে, ওইটাই মানে জায়গাটা খুব সুন্দর, মানে পূর্বস্থলী পার্ক, পাখিরালয়, মানে পার্কও বলে অনেকে, পাখিরালয়ও বলে, মানে প্রেম টেম করে তো সেজন্য পার্ক বলে। আর পাখিরালয় মানে পাখি তো নেই, কি জানি কি জানি না, সবাই বলে, আমিও তাই, আজ পর্যন্ত পাখি তো আমি দেখলাম না একটাও। তো পিকনিক সবাই করছে, আর মেয়েগুলোর রিয়াকশন দেখেছো তো, সব গাড় ফাটা রিয়াকশান। তো এইটাই। তো গাইজ আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলে নতুন হলে জানোই তো কী করতে হবে, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা টং টং করে বাজিয়ে দেবে, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। আর আমার অন্য ভিডিওগুলোও দেখো, চ্যানেলে প্রচুর ভিডিও আছে। তো আজকের মতন টাটা, বাই বাই।